মুক্ত শেষ হয়নি যুদ্ধ। Action to action, হাসিনার দুই গালে। অ্যাকশন টু অ্যাকশন, পাটোয়ারির বিরুদ্ধে। অ্যাকশন টু অ্যাকশন এর বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে। আয় হাসিনা দেখে যা, আয় হাসিনা দেখে যা। নিষিদ্ধ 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 নিষিদ্ধ। বিচার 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 চাই। আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের ঠিকানা
এই বাংলায় হবে না।
আজ দুই গালে, পাটোয়ারির দুই গালে,
আমারও তালে তালে,
হাসিনার দুই গালে,
আমারও তালে তালে,
কাদেরের দুই গালে।
আমারও তালে তালে।
অ্যাকশন টু অ্যাকশন, সংগ্রাম, আপোষ না সংগ্রাম। হাসিনার দুই গালে, হাসিনার দুই গালে।
দুই গালে।
আপোষ না সংগ্রাম, আরে আপোষ না সংগ্রাম। দিল্লি না ঢাকা। আয় হাসিনা দেখে যা, বিচার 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 চাই। আওয়ামী লীগের ঠিকানা
পাটোয়ারির বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে। পাটোয়ারির দুই গালে, পাটোয়ারির দুই গালে, জাকিরের দুই গালে, আওয়ামী লীগের দুই গালে।
নারায়ণ তাকবীর।
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই।
এই বাংলায় হবে না
আওয়ামী লীগের ঠিকানা।
হাসিনা।
সংগ্রাম সংগ্রাম
সংগ্রাম সংগ্রাম।
আপোষ না।